শিমিংঝে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের একমাত্র মেয়ে এক রহস্যময় জীবনযাপন করছেন। শৈশব থেকেই মিডিয়ার নজর থেকে দূরে থাকতে পছন্দ করেন তিনি। দুই শূন্য এক শূন্য সালে যখন তার নাম প্রথম আলোচনায় আসে, তখন থেকেই তার জীবন নিয়ে কৌতূহল বাড়তে থাকে। বর্তমানে প্রশ্ন উঠছে, তিনি কি আমেরিকায় আছেন? মার্কিন সরকার কি তাকে দেশে ফিরিয়ে নিতে চায়? শিমিংয়ের জীবনযাপন নিয়ে আলোচনা চলছে আন্তর্জাতিক পর্যায়ে। তার জীবনযাত্রা, শিক্ষা এবং রাজনৈতিক প্রভাব সবকিছুই যেন এক রহস্যের পর্দা। শিমিংয়ের এই অদ্ভুত জীবন কিভাবে চীনের রাজনৈতিক দৃশ্যপটকে প্রভাবিত করছে, সেটাই এখন দেখার বিষয়।
আমি হার্ভার্ড ইউনিভার্সিটিতে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু আমার জীবন ছিল সম্পূর্ণ গোপনীয়। গ্র্যাজুয়েশনের পর আমি চীনে ফিরে যাই, কিন্তু সম্প্রতি মার্কিন রাজনৈতিক কর্মী লরা লুমার দাবি করেছেন, আমি এখনও আমেরিকায় আছি এবং চীনা সেনাবাহিনীর নিরাপত্তায় রয়েছি। তিনি আমাকে কমিউনিস্ট চীনের প্রতিনিধি বলেও অভিহিত করেছেন। মার্কিন সিনেটর মার্কো রুবিও ঘোষণা করেছেন, আমেরিকা চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত অনেককে লক্ষ্য করছে। এই পরিস্থিতি সত্যিই উদ্বেগজনক, কারণ এটি আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করতে পারে। মার্কিন সিনেটর মার্কো রুবিওর ঘোষণার পর থেকেই চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত ছাত্রদের ভিসা বাতিলের বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, শিমিংজে কি এই সিদ্ধান্তের আওতায় পড়বে? মার্কিন সরকারের তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। চীনা সরকারেরও কোনো মন্তব্য নেই। এমন গোপনীয়তা রাষ্ট্রপতির পরিবারের সদস্যদের নিয়ে সত্যিই অনেক প্রশ্ন তৈরি করে। কেন এই অস্বচ্ছতা? আন্তর্জাতিক গণমাধ্যমও বিষয়টি পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে পারছে না। এটা কি শুধুই রাজনৈতিক খেলা, নাকি এর পেছনে গভীর কিছু আছে?